সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে, কিন্তু এই দেশে এমনও রাত এসেছিল যার বিভীষিকার অন্ধকার আজও কাটেনি। হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের আড়ালে ঢেকে যায় টোকিওর ভয়াবহ সেই রাতের কথা। অথচ ওই রাতে মানুষের মৃত্যুর সংখ্যা হিরোশিমা নাগাসাকির তাৎক্ষণিক মৃত্যুর চেয়েও বেশি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে ভয়াবহ এই হামলা অপারেশন মিটিং হাউস নামে পরিচিত। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় মার্চ জাপান সাম্রাজ্যের রাজধানী এবং পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর টোকিও নগরীর আকাশে হঠাৎ গর্জে উঠল শত শত American B twenty nine Super Fortress বোমারু বিমান। ঘুমিয়ে থাকা লক্ষ লক্ষ মানুষের অজান্তেই নেমে এলো এক বিভীষিকা। মাত্র কয়েক ঘন্টার মধ্যে শহরের প্রায় তিরিশ বর্গ কিলোমিটার এলাকা জ্বলে ছাই হয়ে গেল। এক লাখ মানুষ মারা গেল, যার বেশিরভাগই ছিল নারী, শিশু ও বৃদ্ধ। এই হামলা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বোমাবর্ষণ, যা হিরোশিমা নাগাসাকির পারমাণবিক বোমার চেয়েও বেশি প্রাণ কেড়ে নিয়েছিল। কিন্তু কেন আমেরিকা এমন নিষ্ঠুর হামলা চালালো? কিভাবে একটি শহরকে এভাবে পুড়িয়ে দেয়া সম্ভব হলো? উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করলে আমেরিকা সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর থেকেই আমেরিকা চাইছিল জাপানের মূল ভূখণ্ডে আঘাত হানতে, কিন্তু জাপানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা যুক্তরাষ্ট্রের জন্য তখনও বেশ কঠিন। প্রাথমিকভাবে বেশি উচ্চতা থেকে বোমা ফেলায় সাফল্য আসছিল না। বাতাস ও মেঘের কারণে বোমাগুলো লক্ষ্যভ্রষ্ট হচ্ছিল। তখন জেনারেল কার্টিস লেমে কৌশল পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। বেশ নিচু থেকে রাতের অন্ধকারে ফায়ার বম্ব দিয়ে পুরো টোকিও পুড়িয়ে দেওয়ার ভয়াবহ পরিকল্পনা করলেন তিনি। লেমে জানতেন টোকিওর নব্বই ভাগ বাড়ি কাঠ ও কাগজের তৈরি, সহজেই পুড়ে যাবে, কিন্তু কত দ্রুত পুড়বে তা পরীক্ষা করতে জাপানি স্টাইলের একটি মডেল গ্রাম বানানো হয়। সেখানে কাঠের বাড়ি, তাতামি ম্যাট, সোজি স্ক্রিন দিয়ে পরীক্ষা চালানো হয়। সেখানে দেখা হয় কোন ধরনের বোমা সবচেয়ে বেশি কার্যকর। লেমে সিদ্ধান্ত নিলেন এম সিক্সটি নাইন ন্যাপাম বোমা ব্যবহার করা হবে। এই বোমাগুলিতে জেলি মিশ্রিত পেট্রোল থাকত, যা আটকে যাবে মানুষের গায়ে ও বাড়ির কাঠে। দাবানলের মতো ছড়িয়ে পড়বে আগুন।
নয় মার্চ রাত দশটা, প্রশান্ত মহাসাগর থেকে তিনশো চৌত্রিশটি বি টোয়েন্টি নাইন বিমান টোকিওর দিকে রওনা দিল। মাত্র পাঁচ থেকে সাত হাজার ফুট উঁচু থেকে বোমা ফেলা হলো রাত বারোটা পনেরো মিনিটের দিকে। প্রথম বোমা পড়ল টোকিওর সীতামাচি এলাকায়। জনবহুল এই শহরে পাঁচ লক্ষ ন্যাপাম ক্লাস্টার ছড়িয়ে পড়ল। আগুন লেগে গেল সর্বত্র। মাত্র কয়েক মিনিটের মধ্যে গোটা শহর পরিণত হল আগুনের সমুদ্রে। শহরের নব্বই শতাংশ এলাকা ধ্বংস হয়ে গেল। মানুষ আগুনের তীব্রতা থেকে বাঁচতে লাফ দিল সুমিদা নদীতে। পরে দেখা গেল লাশে ভরে গেছে সেই নদী। সেই রাতের প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে এসেছে নানা চিত্র। হারুও নিহেই এর বয়স ছিল তখন মাত্র আট বছর। তিনি পরে বলেছিলেন, ঘুম থেকে জেগে দেখলাম চারদিকে আগুন। বাবা আমাকে কোলে নিয়ে দৌড়াচ্ছেন, কিন্তু রাস্তায় মানুষের দেহ পুড়ে কালো হয়ে যাচ্ছে। আকাশ থেকে পড়া ন্যাপাম আটকে যাচ্ছে মানুষের গায়ে। জ্বলতে থাকা লাশগুলো রাস্তায় স্তূপ হয়ে গেছে। হারুও একসময় নিজেও পড়ে যান মানুষের স্তূপের নিচে। যখন তাকে বের করা হলো, চারপাশে শুধু মৃতদেহ। টোকিও হামলার পর যুক্তরাষ্ট্র আরও ছেষট্টিটি জাপানি শহরে ন্যাপাম বোমা ফেলে। এর মধ্যে ওসাকা, কোবে, নাগোয়াও আছে। এইসব হামলার কোনো স্পষ্ট সামরিক লক্ষ্য ছিল না, এটা শুধু সিভিলিয়ানদের উপর আতঙ্ক সৃষ্টি করার জন্য। জেনারেল লেমে পরে স্বীকার করেছিলেন, জাপানিদের মারা আমার জন্য সমস্যা ছিল না। যদি আমরা যুদ্ধে হেরে যেতাম, আমাকে যুদ্ধাপরাধী হিসেবে ফাঁসি দেয়া হতো। টোকিও বম্বিং শুধু একটি যুদ্ধের ঘটনা নয়, এটা ছিল মানব ইতিহাসের এক নৃশংস অধ্যায়। টোকিওতে বম্বিং মিশনে অংশ নেয়া একজন পাইলট পরের দিন তার ডায়েরিতে লিখেছিলেন, দান্তের লেখা ইনফার্নো বা নরক আমাদের কাছে নিছক কল্পনা, কিন্তু টোকিওর এই রাত ছিল বাস্তব। এমনও শোনা যায়, মানুষ পোড়া গন্ধে মার্কিন বোমারুরা বিমানেই অসুস্থ হয়ে পড়েছিলেন। মুনিম রাব্বি, যমুনা নিউজ।